আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি আমার, এখন বাংলাদেশে যে কাজটি বা যে ট্রেডটা চলছে সেটা হচ্ছে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, এ বিষয়ে একটি পর্যালোচনা আমি করতে চাই। আসলে কোরবানি এক জিনিস, আকিকা এক জিনিস। যারা অডিয়েন্স আমার এই ভিডিওটা শুনবেন অবশ্যই শেয়ার করবেন। কোরবানি এক জিনিস, আকিকা এক জিনিস। কোরবানি হচ্ছে ওয়াজিব, আকিকা হচ্ছে সুন্নাহ। কোরবানির ক্ষেত্রে কোরবানির ক্ষেত্রে ঈদুল আজহা অর্থাৎ জিলহজ মাস শর্ত, কিন্তু আকিকার জন্য শর্ত নয়। মানুষ কোরবানি জন্য যেমন ঈদ প্রয়োজন, তেমনি ভাবে আকিকার জন্য ঈদ প্রয়োজন নয়। এজন্য আকিকা হচ্ছে সুন্নাহ। সুন্নাহ যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোনো সন্তান অথবা রাসূলুল্লাহ বলেছেন আনিল গোলামে শাতানি, একটি ছেলে নবজাতকের পক্ষ থেকে ছেলে নবজাতকের পক্ষ থেকে দুইটি সমপরিমাণ মুকাফিআতানি, দুইটি সমপরিমাণ সমবয়সী দুম্বা অথবা ছাগল জবাই করবে। ওয়ানিল জারিয়াতি শাতুন, এবং একটি